বর্তমানে আমরা যদি ব্যারিস্টার সুমনের রাজনৈতিক উদ্দেশ্য লক্ষ্য বিশ্লেষণ করি, তাহলে বিশ্লেষণের সলিউশন এটাই হবে, আমি আওয়ামী নয়, bnp নয়, আমি বঙ্গবন্ধুর সৈনিক। তার পরিভাষায় মানুষ থেকে দল বড়, দল থেকে মানবতা বড়। একটা স্বাধীন দেশে যখন মানুষ নির্যাতিত হয়, তখন সেই ভূখণ্ড নির্যাতিত ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড নয়। ব্যারিস্টার সুমনের রাজনৈতিক লক্ষ্য উদ্দেশ্য হলো, আমি ভারতের নয়, পাকিস্তানের নয়, আমি আমেরিকা, রাশিয়া, চীনের নয়, আমি বাংলাদেশের, আমি কারো বিরুদ্ধে নয়, আমি দুর্নীতির বিরুদ্ধে। তিনি যেভাবে লোহার দেওয়াল দ্বারা বেষ্টিত দুর্নীতিবাজদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন, বাঘ সিংহের বিরুদ্ধে এত শক্তি তিনি কোথায় পাচ্ছেন? দেশের মানুষ তাকে ভালোবেসে সংসদে পাঠিয়েছেন, সংসদের মানুষ তাকে ভালোবেসে অনেক দূর তাকে নিয়ে যাবে, এটাই প্রত্যাশা করছেন এদেশের সাধারণ মানুষ। বঙ্গবন্ধুর আদর্শ ও জননেত্রী শেখ হাসিনা ও সাধারণ মানুষের ভালোবাসাই তার বর্তমানে প্রধান শক্তি। আর এই শক্তি বলে হয়তো তিনি এদেশের সকল দুর্নীতিবাজদের মুখোশ খুলে দেবেন, এমনটাই মনে হচ্ছে। এদেশের যারা প্রকৃত রাজনীতিবিদ, যারা এদেশের মানুষকে ভালোবাসে, তারা অবশ্যই তার পাশে থাকবেন এবং তার হাতকে শক্তিশালী করবেন। একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে নিজেকে যুক্ত করুন। আল্লাহ হাফেজ।